Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু তোমাদের সঙ্গে কৌটো বাউটো ডিবা এইসব দেখাচ্ছি। কেন বলো তো? গতকাল সন্ধ্যাবেলা একটু ঘর পরিষ্কার করছিলাম, পুজো তো প্রায় চলেই এলো, আর আজ হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো আগের দিন সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করেছিলাম। আর হ্যাঁ, এই বছর কিন্তু আমার মা থাকাতে আমার অনেকটাই হেল্প হয়েছে, নিজেকে অতটা পরিশ্রম করতে হয়নি। তো দেখো, এগুলো ধোয়ার পর মশলাগুলো জায়গা জায়গায় রেখে এখন কিন্তু যে জায়গাটা আমার মশলা যেগুলো ছিল ওখানে কিন্তু মা বললো বাসন রাখতে, বাসন রাখলাম। আর এখানে কিন্তু দেখো ওইগুলো নিয়ে এসে বসে আছে, আর মা আমাকে চা করে দিলো, তো চা খাচ্ছি আর কাজ করছি। মাও কিছু করছিলো, চাটা খেয়ে নিয়ে আমি যাব পুজো দিতে। যেহেতু আমাদের ঘরেতে বাইক আছে, তোমাদের দাদাভাই তো নেই এখানে, বাইকও নেই, ওর সঙ্গে আছে, কিন্তু তাও আমি ভাবলাম আমিও একবার পুজো দিয়ে আসি, যেহেতু প্রতি বছর দেওয়া হয় তাই। তো চলো এগুলো গুছিয়ে দিয়ে আমি যাব পুজো দিতে। আর হ্যাঁ, আমি না ভেবে পাচ্ছিলাম না এই কৌটোগুলো কোথায় রাখবো, মানে ধুয়ে তো নিয়েছি, এখন তো কিছু রাখার নেই সেরকম বাজার, এগুলো কোথায় রাখবো সেটাই ভেবে পাচ্ছিলাম না। তো দেখো একটার মধ্যে একটা ভরছি, কোথায় রাখবো সেই সব চিন্তাভাবনা করছি। আর মা ওইদিকে জানি না কি একটা করছিল, বেশ যাই হোক এগুলো আমি রেখে গুছিয়ে তারপরে যাব স্নান করতে, স্নান করে এসে পুজো দিতে যাব। তো মা এখানে হয়তো আলু ভাজা করছিল, আলু কাটছিল, তো মাকে আমি একটু ক্যামেরায় নিয়েছি, মা আমাকে বকাবকি করছে, কী যে একটা খুঁজছিলাম তখন ঠিক মনে নেই। আর হ্যাঁ, এই জায়গাটা এই জায়গাটা তোমরা তো অনেকেই দেখেছো আগে, এখানে আমি মশলা রাখতাম। তো মা বললো এটাকে মুছে ধুয়ে পরিষ্কার করে এখানে বাসনগুলো রাখতে, তাহলে নিতেও আমার সুবিধা হবে, কাজ করতেও সুবিধা হবে। তো দেখো সেই অনুযায়ী কিন্তু বাসনগুলো আমি সব এখানে রেখে দিচ্ছি, গুছিয়ে এক এক করে এখানে বাসনগুলো রেখে দিচ্ছি। আর ওই ওপরে ঝুড়িটাতে মশলাদানিগুলো সব রেখেছি। তো আমি এখানে বাসনগুলো গোছাচ্ছিলাম, আর পাশে মা হচ্ছে সবজি কাটছিল। সবজি বলতে রান্নার কিছু এখনও কাটেনি, ওই আলু কাটা হচ্ছিলো, কারণ আলু ভাজা করবে, মুড়ি খাওয়া হবে। মা এখানে আলু ভাজা করছিলো। তো চলো আমি চান করে আসি, ঝটপট পুজো দিতে যাব। তো দেখো আমি এখানে চলেও এসেছি পুজো দিতে, শেয়ার করতে পারিনি কারণ আজকে প্রচণ্ড রোদ, তোমরা তো জানোই কদিন ধরে প্রচুর বৃষ্টি হয়েছে।
তাই রাস্তায়।
আর আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো হয়, রোদ উঠেছে, এটা তো খুব ভালো খবর, কিন্তু এত রোদ, প্রচণ্ড রোদ, তো রাস্তায় শেয়ার করতে পারিনি। আর আমাদের বাড়ি থেকে পুজোটা খুব একটা দূরেও না, সামনেই। দেখো এখানে এসেছি, এখানে কিন্তু পুজো হচ্ছে। আমি কিন্তু পুজো দিয়ে বাইরে দাঁড়িয়েছিলাম, পুষ্পাঞ্জলি দিইনি, যেহেতু আমি চা খেয়ে নিয়েছিলাম ওই জন্য দেওয়া যেত, আমি ইচ্ছে করেই দিলাম না, আমার মন চাইলো না যে আমি দিই। তো যেহেতু আমি পুজো দেখতে এসেছি, তোমরা দেখবে না তা কি হয়, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। আর হ্যাঁ, তোমাদের আজকে বিশ্বকর্মা পুজো কার কার কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। জানি আমার ব্লগটা দিতে দুদিন দেরি হয়েছে, কি করব বলো, সময় পাচ্ছি না এডিট করতে। তো চলো।
তো বিশ্বকর্মা পুজোর দিন আমরা কোথায় গেলাম দেখো, এই কথাটাই বলছি যে আমরা গেছিলাম সন্ধ্যাবেলা ঠাকুর দেখতে, একটু বেরিয়েছিলাম, যেহেতু মা ছিল, ছেলেকে সামলাতে আমার কোনো অসুবিধা হবে না, সেহেতু একটু বেরিয়েছিলাম। দেখো প্রথমে দিদার হাত ধরছিল, মা একটু ক্যামেরাটা করে দিচ্ছিলো আর আমি ওকে নিয়ে যাচ্ছিলাম। রাস্তায় কিন্তু মাইক বাজছিলো, সেই জন্য কিন্তু নেচে নেচে যাচ্ছিলো। আমিও হাসছিলাম কিছু একটা কথা বলতে। এ দেখো একটা প্যান্ডেলে আমরা ঢুকছি, তো চলো তোমাদেরকেও ঠাকুর দেখাই। আর হ্যাঁ, আমাদের এখানে কিন্তু একটা পুজো হয় না, এখান থেকে কিন্তু অনেকগুলো পুজো হয়, প্রায় চার পাঁচটা পুজো তো হয়। তো সবগুলো তো তোমাদের দেখানো সম্ভব না, দুটো প্যান্ডেল তোমাদের দেখাই, কারণ মেলায় প্রচণ্ড, মেলা তো ঠিক বলা যায় না, ঠাকুর দেখতে গিয়েছিলাম, ওখানে প্রচণ্ড ভিড়, তার মধ্যে ছেলেটাও খুব জ্বালাচ্ছিলো, সব কটা ভিডিও করা সম্ভব হয়নি। আর একজনকে দেখো এখানে, ও ভাবছিল আমি ফটো তুলছি, কিন্তু আমি তো ভিডিও করছি, ও সেটা জানে না, ও পোজ দিয়ে দাঁড়িয়ে আছে, ও জানে আমি ফটো তুলছি। তো এটা কিন্তু আর একটা প্যান্ডেল, আমরা চলে এসেছি এখানে। আর এখানে দেখো ওই ঢাক বাজাচ্ছিলো, ওই জন্য ও ভয় পাচ্ছিলো। আমি বলছি আর একটু দূরে গিয়ে দাঁড়াও, ও ফটো তুলবে তাই দাঁড়িয়ে আছে, হাতটা বের করে পোজ দেবে। এখানে কিন্তু ঢাক বাজছিলো, ও তাই ভয় পাচ্ছিলো। তো চলো ঠাকুর তো দেখা হয়ে গেছে, এবার খাওয়া দাওয়ার পালা। এই যে আমি এখানে ফুচকা খেয়ে নিয়েছিলাম, ওরা কিন্তু পকোড়া খেয়েছিলো, তারপরে অন্য অন্য কিছু খেয়েছিলো, আমি কিন্তু ফুচকা লাভার, তাই ফুচকা খাচ্ছি। আর ফুচকায় কী বলবো গাইজ, আলু শেষ, বেশি পাইনি আমি। তো চলো আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো, টাটা সবাইকে, বাই, ভালো থেকো সবাই। ভালো লাগলে like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো টাটা।